আল্লাহ তাকে দেখে এই ময়দানে কার জানি মা নাই বাবাও নাই। আয় আল্লাহ, মা হারায় এতিম, বাবা হারায় এতিম সন্তানেরা হাত উঠাইয়া চোখের পানি গুলা ছেড়ে দিছে আল্লাহ। আয় আল্লাহ, কার মা জানি কবর থেকে আর্তনাদ জানায় সন্তান, আমি মার চেহারাটা কি একবারও মনে পড়ে না? আমি মা কবরে বিপদে পড়ে আছি, ও সন্তান তুমি আজ ঠান্ডার ভিতরে আয় দরজা জানলা লাগায় কম্বল গা দিয়া ঘুমাও, আমি মার চেহারাটা কি একবারও মনে পড়ে না? কার বাবা জানি কবর থেকে আর্তনাদ জানায় সন্তান, আমি বাবারে বাস বাগানে রেখে গেলি আর খবর নিলি না। আয় আল্লাহ, তাকে দেখে কোন এতিম সন্তানের চোখের বাণীগুলা পড়ে, চোখের বাণীর বিনিময় প্রত্যেকের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, এই মাহফিল কবুল করে নেন। আমাকে অতি হাসানা ওয়াকিনা আযাবান নার ওয়াকিনা আযাবাল কবর ওয়াকিনা আযাবাল হাশর ওয়াকিনা আযাবাল মিজান ওয়াকিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। আয় আল্লাহ, তাকে দেখে এই গভীর রাত ঠান্ডার ভিতরে কত আলেম ওলামার হাত উঠাইছে রে আল্লাহ। আয় আল্লাহ, কত দাড়ি বাঁকা মুরব্বীর হাত উঠাইছে, কত কলিজার যুবক ভাইয়েরা হাত উঠাইছে আল্লাহ, পর্দার আড়ালের কত মা বোনের হাত উঠাইছে। আয় আল্লাহ, যার হাত কেন আপনার কাছে আল্লাহ পছন্দ হয়, ওই হাতের উসিলা করি আমাদের সকলের হাত গুলা কবুল করে নেন। আয় আল্লাহ, তাকে দেখে এই ময়দানে কার জানি মা নাই বাবাও নাই। আয় আল্লাহ, মা হারায় এতিম, বাবা হারায় এতিম সন্তানেরা হাত উঠাইয়া চোখের পানি গুলা ছেড়ে দিছে আল্লাহ। আয় আল্লাহ, কার মা জানি কবর থেকে আর্তনাদ জানায় সন্তান, আমি মার চেহারাটা কি একবারও মনে পড়ে না? আমি মা কবরে বিপদে পড়ে আছি, ও সন্তান তুমি আজ ঠান্ডার ভিতরে আয় দরজা জানলা লাগায় কম্বল গা দিয়া ঘুমাও, আমি মার চেহারাটা কি একবারও মনে পড়ে না? কার বাবা জানি কবর থেকে আর্তনাদ জানায় সন্তান, আমি বাবারে বাস বাগানে রেখে গেলি আর খবর নিলি না। আয় আল্লাহ, তাকে দেখে কোন এতিম সন্তানের চোখের বাণীগুলা পড়ে, চোখের বাণীর বিনিময় প্রত্যেকের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, এই মাহফিল কবুল করে নেন। আমার আগে যারা বয়ান করেছে সব হুজুরদেরকে আপনি কবুল করে নেন। এই মাহফিলে যারা অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া সহযোগিতা করেছে সকলকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, বাবুল এলাকার সকল দোকানদার ভাইদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মুহতামিম সাহেব হুজুরের কবুল করে নেন। আয় আল্লাহ, আবু সাঈদ ভাইয়ের আব্বা জান অসুস্থ, আল্লাহ অসুস্থ মানুষ আমাদেরকে অনেক খেদমত করেছে। আয় আল্লাহ, ভাইজানের আব্বাকে আপনি শেফায়ে কামেলা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ভাইজানের দাদা দুনিয়াতে নাই, দাদা জানের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। ডেমরা এলাকার যত লোক কবর আছে কবর আযাব মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, তাকে দেখে এই ময়দানে আমার মতো গুনাহগার বুঝি কেউ নাই। কত গুনাহ করেছি, আমাদের গুনার খবর মা জানে না, কেউ জানে না। আয় আল্লাহ, সন্তানেরাও জানে না, বিবি জানে না, কিন্তু আপনাকে ফাঁকি দেওয়ার জায়গা নাই। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় আপনার রহমতের দিকে তাকায়া জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন। আপনি যদি না মাফ করেন আমাদের যাওয়ার কোনো জায়গাও নাই। ও আল্লাহ, দুনিয়ার মানুষ ফিরে দিলে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া যায়, কিন্তু আপনি ফিরে দিলে যাওয়ার মতো আর কোনো জায়গা নাই আল্লাহ। আয় আল্লাহ, তাকে দেখে নেই গভীর রাত কত মানুষ, আয় আল্লাহ, এই ঠান্ডার ভিতরে একটা বান্দারও যায় নাই, বরং বিছে দিয়ে আইসা মুনাজাতের আগে অনেকে বসিয়া গেল। আয় আল্লাহ, এরা কোরআনের পাগল, নবীর আসে, এরা খাবারের জন্য আসে নাই, টাকার জন্য আসে নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমি এদেরকে এখন কি দিয়ে বিদায় দিব? আমার কাছে দেওয়ার মতো কিচ্ছু নাই। আয় আল্লাহ, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। আমি দোয়া করিয়া যাই, আয় আল্লাহ, প্রত্যেকটা বান্দার জীবনে সব গুনাহ মাফ করিয়া দেন, গুনাহ গুনাহ মাফ করিয়া মাসুম বানাইয়া প্রত্যেকের বাড়ি ফিরিয়ে দিয়ে এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া আপনারই রোজায় রইলাম ফুরিয়া। কত গুনাহ করছি মাওলা জীবনে, কত গুনাহ করছি মাওলা জীবনে, ক্ষমা করে দেন আল্লাহ গো, তওবা করে আমার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আমার তওবা ভাঙ্গিলাম। আল্লাহ অবশেষে খাঁটি তাওবা করিলাম। আয় আল্লাহ, কুদরতি নজর দিয়া তাকে দেখেন, আমার ডানে কান্নার আওয়াজ, বামে কান্নার আওয়াজ, পিছনে কান্নার আওয়াজ, সামনে কান্নার আওয়াজ। ও যুবক ভাই, তাকে দেখো, তোমার পাশে কার কার বেবে জানি চোখের পানি পড়ে রে যুবক, এরে যুবক ভাই, তোমার চোখে কেন পানি নেই? গুণের কারণে কলবটা বুঝি পাথর হয়ে গেছে। তাকায় দেখ ডানে বামে কান্নার আওয়াজ, কান্নাওয়ালা চক্ষুর বড় দাম। ও যুবক ভাই, চোখের পানি সাইরা দিয়ে দিলটারে নরম কর, চেহারাটা কালো কর, কারণ এক ফোঁটা চোখের পানি নাকে ঢুকে আসার আগে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করিয়া দেয়। এ যুবক ভাই, একটু কান্না কর। আয় আল্লাহ, আপনার কি মায়া লাগে না? কত আলেম ওলামারা কান্দে রে আল্লাহ, চোখের পানির বিনিময় আমাদের সব দোয়াগুলা কবুল করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। আয় আল্লাহ, আমল আল্লাহ ইখলাস ওয়ালা বানিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, কোরআনের খাদিম হিসাবে কবুল করে নেন, এলাকার মানুষদেরকে কবুল করে নেন, প্যান্ডেলের ভিতরে যারা আছে বাইরে যারা সবাইকে কবুল করে নেন, এই মাদ্রাসা কবুল করে নেন, স্বাস্থ্য কণ্ঠ আরো ভালো বানায় দেন, সারা দুনিয়া ইসলামের খাদেম হিসাবে কবুল করে নেন আল্লাহ। ইলম আমল হিকমতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম আমল হিকমতে বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মানুষের ওয়াদা পূরণ করার তৌফিক দেন, শয়তানের শয়তানি দুশমনের দুশমনি থেকে হেফাজত করে নেন। আয় আল্লাহ, আবু সাঈদ ভাইয়ের মাদ্রাসাকে দাওরা পর্যন্ত বানিয়ে দিয়ে মাদ্রাসার অনেক হাজত আপনি গায়েবী খাজানা থেকে পুরা করে দিন আল্লাহ। মাদ্রাসার যা যা দরকার আপনি পুরা করিয়া দিয়ে আয় আল্লাহ, সব আপনি গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দিয়ে আয় আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন দিন জানি আজরাইল হাজির, একটা সেকেন্ড তো সময় দিবে না, একটা ধাক্কা দিয়া ফালাইয়া দিবে রে আল্লাহ। কবর আল্লাহ বক্তার পরিচয় চল।